যারা বিয়েতে একটু মানে ওয়েটলেস শাড়ি পরতে চান তাদের ক্ষেত্রে বেস্ট কালেকশন। আজকে আপনার জন্য একদম মুগা সিল্ক নিয়ে এসেছি, একদম ইউনিক ডিজাইন। চলুন তাহলে কালার অপশনটা খুলে দেখাচ্ছি। জাস্ট মানে একদম নতুনত্ব মানে আপনার সিল্কের মধ্যে হবে। এসব কালেকশন উনি কোথাও পাবেন না, একদম ইউনিক ডিজাইন। জাস্ট ডিজাইনটা ফলো করুন। দেখেন আঁচলটা কত সুন্দর করাতের মধ্যে কাজ থাকবে এবং পাটটাও করাতের মধ্যে, এবং ভেতরের কাজটা দেখেন ছোট ময়ূরের কাজ করা থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে। এগুলো হচ্ছে মুগা সিল্ক এবং এর ব্লাউজ পিস হবে উইথ বিপি হবে। দেখেন এটা হবে ব্লাউজ পিস, পুরোটা অল ওভার কাজ করা থাকবে, ব্রোকেটের ব্লাউজ পিস হবে, পুরো অল ওভার কাজ থাকবে। দেখেন কালার অপশন গুলো জাস্ট দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এর কালার অপশন গুলো ফলো করুন। দেখেন এটা হবে আপনার পিয়াজি কালার, যেটা বলা হচ্ছে আপনাকে মানে পিয়াজির মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে থাকবে। এটা হবে আবার রানী কালার, জাস্ট কালার গুলো ফলো করুন। এটা হবে আপনার বটল গ্রিন কালার, জাস্ট কালার গুলো ফলো করুন। প্রত্যেকটা কালার কিন্তু মানে খুব সুন্দর সুন্দর কালার হবে এবং প্রত্যেকটা কাপড় একদম সফট। এসব কাপড়গুলো মানে পরলে বুঝতে পারবেন যে কাপড় পরে আছি, একদম নরম কাপড় হবে এটা।